Hello, welcome back to my channel kuhu's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি চা বসিয়েছি। তো চলো আগে চাটা নামাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো মা গেছিলো দিদুনকে আনতে, আজকে আসবে, তাই আমার কাজের তাড়া রয়েছে। তো চলো আগে রান্নার জোগাড়টা।
তো এটা হচ্ছে আজকে রান্না বান্নার জোগাড়। আজকে মা দিদুনকে আনতে গেছিলো, আজকে ফিরবে। তো এটা করব করলা আলু ভাজা, এটা করব সিম ছেচকি ধনে পাতা দিয়ে, আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি করব, তার আলু কেটেছি। আর এখানে কাঁচা লঙ্কাগুলো সব তরকারিতে দেওয়া হবে গোটা গোটা। তো চলো রান্না করব, সব সবজি কাটা ধোয়া হয়ে গেছে, রান্না শুরু করি, তারপর আসছি। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে করলা আলু ভাজা, আর এখানে আমি করব ধনে পাতা দিয়ে শিম ছেচকি। তো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তার সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তো এবার আমি সিমগুলো কড়াতে দিয়ে দিচ্ছি, দিচ্ছি নুন, তো চলো এগুলোকে হালকা ভেজে নিয়ে তারপর হলুদ দেবো। এবার দিচ্ছি আমি হলুদ, এবার হলুদটাকে মিশিয়ে সিমগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভাজবো। তো সিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখানে ধনে পাতা, অনেকটাই ধনে পাতা আর তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে এর সাথে মিশিয়ে নেবো। আমরা এতে জল অ্যাড করবো না, এই যে ধনে পাতাটা দিয়েছি এটা দিয়েই ভালো করে ধনে পাতাটাকে একটু শুকনো শুকনো করবো, আর এর মধ্যে একটু পরে পরিমাণ মতো চিনি অ্যাড করব। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী অল্প সামান্য চিনি, দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আরেকটু এটাকে ভালো করে আরেকটু করব, অল্প আছে, ধনে পাতার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তারপর আমরা নামাবো। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে করেছি করলা আলু ভাজা, এখানে করেছি ধনে পাতা দিয়ে সিম ছেচকি, আর এখানে করেছি লাল লাল সোয়াবিনের তরকারি। তো এই যে আজকের মেনু এটাই। তো চলো এবার রান্নাঘর।
এবার রান্নাঘর পরিষ্কার করে নিই, গ্যাস পরিষ্কার করে নিই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
তো আমার গ্যাস পরিষ্কার করা কমপ্লিট হয়নি, দিদুন আর মা এসে হাজির। আর দেখো দেশ থেকে কত কিছু নিয়ে এসেছে, দিদুনদের নিজের চাষের জমিতে এগুলো চাষ করা। তো দুপুরবেলা আমি সব যা রান্না করেছিলাম তাই মা এসে কড়াই শাক রান্না করেছে। এই যে তো কড়াই শাকটা মা রান্না করলো, আর এই যে আমার তরকারি, সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে এখানে রাজা আছে, আর এই যে দিদুন। আর তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, দিয়ে মেয়েগুলোকে ঘুম পাড়াই। আর সন্ধ্যাবেলায় এই যে ময়দা মেখে রেখেছিলাম, হবে পরোটা।
তো দেখো এখানে আখি এসেছিল আমার ঘরে খেলতে। তো আখি ঘুমাচ্ছে মনে হয়, নাকি জেগে গেছে? কই ঘুমিয়ে পড়ো তো দেখি, ঘুমিয়ে পড়ো। এই দেখো আখি ঘুমিয়ে পড়েছে, আর হাতে খেললাম। তো ওই ঘরে ওর দিদি আছে, আর এই ঘরে আমার কাছে ওর মা এখনও আসেনি। ঘুমিয়ে পড়ো, আবার ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। দেখেছো কিরম অ্যাক্টিং করতে শিখেছে ঘুমাবার।
তো চলো আজকের ভ্লগটা এইটুখানি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ।